আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয়ে প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো এগারো পদে জনবল নিয়োগ করা হবে। সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হলো স্বাস্থ্য সহকারী পদ সহ এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তবে প্রথমত যে কোনো একটি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হবে, তারপর আরেকটি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ফেনী পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্রমিক নম্বর এক, পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হলো পাঁচ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক তিন, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো চার। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। স্বাস্থ্য সহকারী পদ, সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হল স্বাস্থ্য সহকারী পদ। এই পদে নিরানব্বই জন জনবল নিয়োগ করা হবে, পদসংখ্যা নিরানব্বইটি। তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ল্যাবরেটরি পদে একজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সিভিল সার্জন কার্যালয় ফেনী পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল। যারা পূর্বে এই সার্কুলারে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। নতুন যে সকল প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই E S F E N I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবেদনের শুরুর তারিখ হলো ষোলো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে সিভিল সার্জনের কার্যালয়। এখানে দেখতে পাচ্ছেন নাটোর সিভিল সার্জন কার্যালয় নাটোরে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নম্বর এক, পদের নাম পরিসংখ্যানবিদ, পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। স্টোর কিপার পদে চারজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর স্বাস্থ্য সহকারী পদে সাতাশি জন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
ওয়ার্ড মাস্টার পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে দুজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সহকারী পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় নাটোরের এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে C S N A T O R E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ করার তারিখ বা অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে সিভিল সার্জন কার্যালয় ফেনী এবং সিভিল সার্জন কার্যালয় নাটোর এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। তবে অবশ্যই যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সিভিল সার্জন কার্যালয় নাটোর জেলার এই সার্কুলারে শুধুমাত্র নাটোর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তারপর আছে সিভিল সার্জন কার্যালয় ফেনী, এই সার্কুলারে শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয়। তবে এই দুটি সার্কুলার পূর্বে একবার প্রকাশিত হয়েছিল। যারা পূর্বে এই সার্কুলারে আবেদন করেছেন তাদের নতুন করে কোনো ধরনের আবেদন করার প্রয়োজন নেই। তবে নতুন যে সকল প্রার্থী রয়েছেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।